এ আল্লাহ, তোমার দরবার থেকে ভিক্ষুকগুলোর খালি হাতে ফিরাইয়া দিও না মালিক।
তীব্র দাবদাহ থেকে রক্ষা পেতে এবং বৃষ্টির প্রত্যাশায় ইস্তিস্কার নামাজ আদায় করা হয়েছে। নামাজ শেষে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় সৃষ্টিকর্তার কাছে নিজেদের পাপের জন্য অনুতপ্ত ও ক্ষমা চেয়ে অঝোরে কেঁদেছেন ইমাম ও মুসল্লিরা। শুক্রবার ২৬ এপ্রিল সকাল ৭টায় বরগুনা সদরের আদম আম্বিয়া হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সামনে ক্লিনিকের পরিচালক মোহাম্মদ সোহেল রানার আয়োজনে মুসল্লিদের উপস্থিতিতে সালাতুল ইস্তিস্কার নামাজ আদায় করেন সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, কৃষক ও দিনমজুর সহ সকল শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। মহান আল্লাহ রব্বুল আলামিনের শরণাপন্ন হলে তিনি বিপদ আপদ, দুঃখ কষ্ট, বালা মুসিবত অবশ্যই দূর করে দেন। দুনিয়ায় আল্লাহর অজস্র কুদরত ও নিদর্শনের মধ্যে বৃষ্টি এক বিশেষ নিদর্শন। বৃষ্টি পরিবেশের ভারসাম্য রক্ষা করে, জমির উর্বরতা বৃদ্ধি করে। বৃষ্টি আল্লাহর খাস রহমতের নিদর্শন। তাই বৃষ্টির আশায় ইস্তিস্কার নামাজ অনুষ্ঠিত হয় বলে জানান আয়োজকরা। নামাজে ইমামতি ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ মাইনুল ইসলাম। নামাজে অংশগ্রহণকারী মুসল্লিরা জানান, দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় মানুষ খুব বিপদে আছে। বিপদের সময় আল্লাহ নামাজের মাধ্যমে চাইতে বলেছেন। বৃষ্টির জন্য এ নামাজ আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তাই আমরা সবাই একত্র হয়ে এ নামাজ আদায় করেছি। মোহাম্মদ মেহেদী হাসান, বার্তাবাজার, বরগুনা।
কালাম আদায় করেছি, সবগুলো আপনি দয়া করে কবুল করে নেন। নামাজ কালাম তাসবিহ করে সবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দেন। ইয়া আল্লাহ, গোটা দুনিয়ার মাটির মধ্যে তো মুমিন মধ্যে যার মা যার আব্বা জন্মের মতো এতিম হইয়া কবরে শুইয়া ঘুমান, রব্বুল আলামিন সকলকে আপনি দয়া করে মাফ করে জুমার দিনে আপনি সকলকে যেভাবে আজাদ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আপনি সকলকে না পথের পথিক না জানি আপনি কোন সময় ডাক দিয়ে বসেন। ইমান আমল মজবুত করে যদি সন্তান মা বাবার পায়ের কাছে এসে হাত তুলে, যদি মা বাবার পা জড়াইয়া কান্না শুরু করে, দুনিয়ার সব কিছু সম্ভব সহ্য করতে পারে, কিন্তু মা বাবা কোনোদিন সন্তানের চোখের পানি সহ্য করতে পারে না মালিক। কোটি কোটি গুনাহ করে মালিক আপনার কুদরতি কদমে সিজদা দিয়ে আপনার রহমতি দুয়ারে হাত তুলে দাঁড়াইছি আল্লাহ।
আল্লাহ, দয়া করে আমাদের জীবনের সকল গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ, মা বাবার চেয়ে তো আপনার দয়া অনেক বড়। আমাদের চেহারার দিকে না তাকাই, আমাদের হৃদয়ের দিক তাকাই আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা তো গুনাহগার, ছোট্ট শিশুরা তো কোনো গুনাহ করে নাই। হে আল্লাহ, আমরা মানুষ, আমাদেরকে তুমি গুনাহ করার শক্তি দিয়েছো, আমরা গুনাহ করছি। হে আল্লাহ, পশু পাখিরা তো কোনো গুনাহ করে না, তাদেরকে তুমি গুনাহ করার শক্তিও দাও নাই মালিক। আমাদের গুনার কারণে ওই মাখলুকরাও কষ্ট পায়, ছোট্ট শিশুরাও কষ্ট পায় মালিক। ইয়া আল্লাহ, তুমি ছোট্ট শিশুদের উসিলায়, তামাম মাখলুকের উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিয়া তোমার রহমত জমিনে তুমি খাস বর্ষণ করে দাও মালিক। ইয়া আল্লাহ, তোমার জমিনে তোমার রহমতের বৃষ্টি চাই, গজবের বৃষ্টি চাই না। ইয়া আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি চাই, গজবের বৃষ্টি চাই না। ইয়া আল্লাহ, তোমার রহমতের রোদ চাই, তোমার গজবের রৌদ্র আমরা চাই না। ইয়া আল্লাহ, তোমার রহমতের খরা চাই, তোমার গজবের খরা আমরা চাই না। ইয়া আল্লাহ, তুমি আমাদের জন্য রহমতের বৃষ্টি দাও, গজবের বৃষ্টি দিও না। ইয়া আল্লাহ, তুমি আমাদের জন্য রহমতের রোদ দাও, গজবের রৌদ্র দিও না। ইয়া আল্লাহ, তুমি আমাদের জন্য রহমতের খরা দাও, তুমি গজবের খরা আমাদের জন্য দিও না। ইয়া আল্লাহ, এই জমিনকে তুমি কবুল করে নাও, এই জমিন তুমি কান্দুন্না জমিন বানাইয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের আরজি তুমি দয়া করে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা যে সমস্যার ভিতরে আছে সব সমস্যার সমাধান দিয়ে দাও। ইয়া আল্লাহ, যার অভাব আছে অভাব দূর করে দাও। ইয়া আল্লাহ, যারা ঋণ, ইয়া আল্লাহ, তোমার দরবার থেকে ভিক্ষুকগুলোর খালি হাতে ফিরাইয়া দিও না মালিক। তোমার রহমতের দরজা থেকে তুমি ভিক্ষুকদেরকে খালি হাতে দিও না মালিক। ইয়া আল্লাহ, এই রৌদ্রের মধ্যে কোনো দুয়ারে যদি কোনো ভিক্ষুক গিয়া দাঁড়ায়, ইয়া আল্লাহ, যদি দিনদার ভিক্ষুক হয়, দরজাটা খুলে দেয়, তুমি তাড়াতাড়ি ফ্যানের কাছে এসে বসো। ইয়া আল্লাহ, আমরা সবাই তোমার রহমতের দুয়ারের ভিক্ষুক। তুমি রহমতের দুয়ার থেকে বাতাস না দিয়া, বৃষ্টি না দিয়া আমাদের কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না মালিক। ইয়া আল্লাহ, ছোট্ট শিশুরা কষ্ট পায়।